রাখি পূর্ণিমার আগের দিন বৃষ্টি পড়া সত্ত্বেও আমাদের দুজনকে বেরোতেই হলো, কেননা গ্লসারি শপিং করা বাকি ছিল। আর রাখি পূর্ণিমার দিন রান্নাবান্না করব গোপালের জন্য, তো সেই কারণেই গ্লসারি শপিংটা এক সপ্তাহ ধরে করব করব ভাবছি, কিন্তু সারা সপ্তাহ জুড়ে এতই বৃষ্টি হচ্ছে যে বেরোনোই হয়নি। তো তাই রাখি পূর্ণিমার আগের দিন রাখি কিনতেও বেরোলাম আর গ্লসারি শপিং করব বলেও বেরোলাম। তার আগে হচ্ছে একটা ছাতা কিনবো বলে ছাতার দোকানে গেলাম। তো ভাবছিলাম কেসিপালের দোকানেই যাব, কিন্তু এখানে দেখলাম একটা দোকানে ঢুকে কেসিপালের ছাতাই ছিল, তো ওখান থেকে একটা ছাতা চয়েস করে কিনে নিলাম। তোমাদেরকে পরে দেখাবো কি ছাতা কিনেছি। তার আগে এখন চলে এসেছি এবারে ছাতা কিনে গ্লসারির দোকানে। মেনলি আজকের গোপালের জন্মাষ্টমী আর রাখি পূর্ণিমার জন্যই আমরা গ্লসারি শপিংটা করে করবো বলে এসেছি। এই দেখো একটা লিস্ট করেও এনেছি কি কি লাগবে, কেননা অনেক কিছু লাগবে। প্রথমবার রান্না করছি, কি কি লাগবে একটা লিস্টে না লিখে আনলে সব ভুলে যাব। প্রথমবার গোপালের জন্য রান্না করব, একদিক দিয়ে মনে আনন্দও আছে আর একটু ভয় ভয়ও লাগছে, কেননা কোনটা ভুল হবে কি হবে না হবে। প্রথমবার যেহেতু রান্না করব তো সেই কারণেই একটু টেনশনেও আছি। তো রান্না করে গোপালকে প্রসাদ দেওয়ার পর আমার একটু মনটা শান্তি হবে যে সব ঠিকঠাক করে হলো। এই দেখো সব জিনিসপত্র দেওয়া হয়ে গেছে, এবারে বিল করবে। এটা আমরা মেন মার্কেটে এসেছিলাম, যেখানে সব কিছুর দোকান পরপর আছে। আর এখানে দেখো গোপালের জন্য এখন ক্যাডবেরি নেব বলে এই দোকানটায় এসেছি। ক্যাডবেরি, চকলেট আর লাড্ডু নিয়ে নিয়েছি।
ইয়ে করেছি স্যান্ডউইচ, বাড়ি এসে খাবো কিরম হয়েছে। হুম, বাবারে কি ঝাল, মারাত্মক ঝাল। না।
এসে পরে খুব খিদে পাচ্ছিল, বাইরে কিছু খাইনি, যেহেতু গোপালের জিনিসপত্র নিয়ে আসছিলাম, কিছু না খেয়েই চলে এসেছি তাই জন্য। আর এসে পরে দেখো স্যান্ডউইচ খেয়ে, আর এখানে ছাতাটা বলে একটু খুলে দেখি কীরকম লাগছে কালারটা, আর একটু দেখছিলাম যে এখানটা উঁচু লাগছে কিনা, তো সব ঠিকঠাকই ছিল। আর এখন দেখো এখানে আমি গোপালের সব জিনিসপত্রগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রাখছিলাম, কেননা পরের দিনই রাখি পূর্ণিমা ছিল। এখানে সব মশলাপাতিগুলো রেখে দিলাম, একটাতে সব মিষ্টি আর ক্যাডবেরিগুলো রাখলাম, আরেকটাতে আটা ময়দা এগুলো সব রাখলাম। তো এবারে গোপালকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জন্মাষ্টমী রাখি পূর্ণিমার ব্লগগুলো তোমরা দেখবে। আর চলো এখন তাহলে শুতে যাব। Good night, tata, bye bye.